কর্তৃক আয়োজিত আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থতার জন্য দোয়া মাহফিল এবং এই অঞ্চলের অত্যন্ত জনপ্রিয় নেতা, জননন্দিত জননেতা জনাব অ্যাডভোকেট শফিকুল হক মিলন সাহেবের ভোটের প্রচারণার অংশ হিসেবে আজকের এই অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক, অত্যন্ত জনপ্রিয় জননেতা অ্যাডভোকেট শফিকুল হক মিলন সহ সকল মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট এই অঞ্চলের মুরব্বী এবং ভোটার সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাজশাহী জেলার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও বিপ্লবের অভিনন্দন।
হান্নান, হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ, এই আমি মিটিং আছি, একটু পরে কথা বল। হান্নান, পরে পরে রিং দিয়ান, পরে রিং দিচ্ছি ভাই, পরে দিচ্ছি রিং।
সংগ্রামী নেতৃবৃন্দ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ। এই সময়ে বাংলাদেশে যার অত্যন্ত প্রয়োজন ছিল, তার পরামর্শের প্রয়োজন ছিল, আমাদের নেতা অ্যাডভোকেট শফিকুল হক মিলনের তার পরামর্শ গ্রহণ করে আজকে ভোটের মাঠে নেমেছিল।
কোথায় মামু? হ্যাঁ হ্যাঁ,
তার জন্য দোয়া চেয়ে আপনাদের সকলের কাছে মন থেকে দোয়া চেয়ে আমাদের নেতা অ্যাডভোকেট শফিকুল হক মিলনের এই নির্বাচনে বৈধ আপনাদের সবাইকে নিয়ে একসাথে পার করে ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করবো ইনশাআল্লাহ।
ফুল ফুল দাঁড়ানো দুর্গাপুরে নুরলাম একটা ফুল ফুল। পরে কথা বলি।
এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
হ্যাঁ।